আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বেশ কয়েক সপ্তাহ আমরা দাদা হুজুর কেবলার ওসিয়াতনামা ধারাবাহিকের সঙ্গে যেটা প্রচার করতাম, করা হয়নি বিশেষ কারণবশত, তার জন্য সকলের কাছে আমরা ক্ষমা চাই। আজকে দাদা হুজুর কেবলার ওসিয়াত যেটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো সেটা হলো সাত নম্বর ওসিয়াত। দাদা হুজুর কেবলা তাঁর ওসিয়াত নামায় বলছেন যে মেয়ের পণের টাকা খাইবে না, যে ব্যক্তি খাইবে তত দ্বারা জিয়াফত করিবে তাহা হারাম। এই জিয়াফত যাহারা খাইবে তাহাদের হারাম খাওয়ার গুনাহ হইবে। আমার খলিফাদের মধ্যে যদি কেউ সুদখোরের বাড়ি কিংবা মেয়ের পণের টাকা দ্বারা জিয়াফতকারীর ও গ্রহণকারীর বাড়িতে খাইবে, তাহার নিকট কেউ মরিদ হইবে না। এইরূপ ব্যক্তি আমার খলিফা হোক অথবা অন্য পীরের খলিফা হোক, তাহাদের নিকট মুরিদ হইবে না। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয় নিয়ে মুজাদ্দিদুজ্জামান তানার ওসিয়াতনামায় উল্লেখ করেছেন যে বর্তমানে একটা সামাজিক পাপ বলতে পারেন, কারণ এই যে পণ, এর কারণে কিন্তু আমাদের সমাজ এই পণটাকে এমনভাবে, এই প্রথাটাকে এমনভাবে চালু করেছে বা মানুষ এর সঙ্গে এতটাই জড়িত হয়ে গেছে যে এক শ্রেণীর মানুষ এটাকে যেন নিজের পাওনা টাকা মনে করে, আর এক শ্রেণীর মানুষ যারা মেয়ের বাবা বা মেয়ের গার্জেন, তারা এটাকে খুব কষ্ট এবং এটার জন্য অনেক কিছু তারা করে। এমনকি বর্তমান সময়ে আমাদের সমাজে যে প্রচলন আছে যে যারা মেয়ের বাপ, মেয়ে যখন জন্মগ্রহণ করছে সাথে সাথে একটা ফিক্স কিছু টাকা ফিক্স করে দিচ্ছে, এই আশায় যে মেয়ের যখন বিয়ে দেবো সেই সময় আর আমার খুব একটা কষ্ট করতে হবে না। তো তার জন্য কিন্তু সমাজের ওই ধরনের মানুষগুলোই দায়ী পুরোপুরি, যে সুদের সিস্টেমটা তারা চালু করছে বাধ্য হয়ে, অপারগ হয়ে, কারণ ছেলের বাবারা পণ না দিলে ছেলেকে বিয়ে দেবে না, এরকম একটা সমাজের প্রথা হয়ে গেছে। এটা খুবই নিন্দনীয়, খুবই সামাজিক ব্যাধি বলা যেতে পারে।
তো মোজাদ্দিদুজ্জামান সেই কথাটাই তাঁর ওসিয়াতে লিখেছেন, আর আল্লাহ পাকের কোরআনের ওই আয়াতের দিকেই লক্ষ্য করে লিখেছেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমান রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনু তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ পাক এই আয়াত পাকের মধ্যে জানিয়ে দিলেন, ঘোষণা দিলেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুমিল বাতিলি, এই আমার বিশ্বাসী বান্দারা, তোমরা অসৎ পন্থায় কারের সম্পদকে ভক্ষণ করো না। ইল্লা আন তাকুনু তিজারতান, হ্যাঁ তোমরা যদি ব্যবসার মাধ্যমে সেটা করতে পারো বা উভয়ের রাজি সম্মতিতে যদি কিছু কাজ ব্যবসা করতে পারো, সেটা তোমরা খেতে পারো। আর আল্লাহ পাক বললেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেকে নিজে হালাকাতের মধ্যে, ধ্বংসের মধ্যে ফেলো না বা অন্য কাউকে হত্যাও করো না। নিশ্চয়ই আল্লাহ তাআলা দয়াশীল, ক্ষমাশীল, তোমাদের গুনাহ পাপকে যদি অজানায় তোমরা করে থাকো ক্ষমা করবেন। যাই হোক, এই আয়াতের দ্বারাই আমরা বুঝতে পারলাম যে অসৎ পন্থার মধ্যে সব থেকে আমার মনে হয় বর্তমান যুগে মানে অসৎ পন্থা যত আছে তার মধ্যে অন্যতম হলো পণ। এই যে পণের টাকা, এর বিনিময়ে মানুষ অনেক কিছু করে এবং অনেক বড় বড় মোটা মোটা টাকার দাবি করে। এটা খুব অমানবিক দিক। মানুষকে দরকার বা সমাজের সর্বস্তরের মানুষের ভাবা উচিত যে এই যে সামাজিক ব্যাধিটা যাতে করে আমাদের সমাজ থেকে দূর হয় এবং মেয়ের বাবা মা এবং গার্জেনরা যাতে করে তার ছেলে মেয়েদেরকে লেখাপড়া এবং তাদেরকে মানুষ করে তার সাথে সাথে এই ধরনের অসামাজিক বা এই পণ প্রথা থেকে তাদেরকে হেফাজত করেন এবং তাদেরকে চিন্তামুক্ত করেন। আর বিশেষ করে যারা মোজাদ্দিদুজ্জামান বা যারা মুসলিম ধর্ম অবলম্বী, তাদের ভাবা উচিত সর্বসময় যে আমরা সর্বদা কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবনযাপনটা যাতে হয়, অসৎ পন্থায় যেন কোনো ব্যক্তির মাল যেন আমরা ভক্ষণ না করি বা হড়প না করি বা আত্মসাৎ না করি, সেই চিন্তাভাবনা একটা মোমেন হিসাবে আমাদের সর্বসময় থাকা উচিত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।